আজ শনিবার তিরিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার করে করুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ শনিবার, ভুলেও যেন হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। আজ যেহেতু শনিবার, সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন আজ ক্রয় করবেন না, কিনবেন না। আর অবশ্যই পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকতে হবে। বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, হাইজিন মেনটেন করতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হতে হবে। এগুলি যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে শনিদেবের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। কারণ ওই নীলা পরে বা কোনো জেমস্টোন পাথর পরে কিন্তু কাজ দেবে না। দিনের শেষে শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই কিন্তু তাকে সন্তুষ্ট করতে হবে। আর কর্ম মানেই সৎকর্ম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আধ্যাত্মিক উন্নতির পাশাপাশি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য কিন্তু আপনারা নিতে পারেন, লাভান্বিত হবেন। আয় ইনকাম বাড়বে, তবে হ্যাঁ, খরচও কিন্তু বাড়বে। সকল দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। পেশাদারি ক্ষেত্রে আজ আপনাদের উচিত যতটা সম্ভব অনেস্টিকে মেনটেন করে চলা যায়। আয় অবশ্যই কাজের জায়গায় নাম মান সম্মানও বাড়তে চলেছে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্বীকৃতি, পরিচিতি এগুলিও কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যার সময়টি চমৎকার কাটতে চলেছে। আজ আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে আপনার নিজের অনুভূতিগুলিকে কাছে নিজের অনুভূতিগুলিকে ব্যক্ত করতে অসমর্থ হতে পারেন, তবে এর জন্য মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। আর চেষ্টা করুন কোনো প্রকার রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না।